নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আমি প্রভু জগন্নাথ দেবের মন্দিরে যে ছাপ্পান্ন ভোগ রান্না হয় নিত্যদিন, তার মধ্যে রথযাত্রা উপলক্ষে আমি আজকে একটি ভোগ রান্না করে দেখাবো, যার নাম রসবালী। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে এখানে এক লিটার গরুর দুধ আছে, এই দুধটা ছানা কেটে নেব। দুধ উতলে গেছে, আর গ্যাস জ্বালাবো না আর দুধও জ্বালাবো না। কিছুটা দুধ আমি একটু ঠান্ডা করে নেব এক মিনিট মতো। এখানে আমি চার চামচ মতো ভিনিগার আর চার চামচ জল দিয়ে মিশিয়ে রেখেছি। এটা দিয়ে অল্প অল্প করে ছানা কেটে নেব, একবারে দেব না। পুরোটা লাগলো না, ছানা হয়ে গেছে, একদম নীল জল বেরিয়ে গেছে। এটাকে আমি খুব তাড়াতাড়ি ছেঁকে নেব। একটা স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নেব। এবার এই ছানাটাকে আরও ঠান্ডা জল দিয়ে ধুয়ে একদম ঠান্ডা করে ঝুলিয়ে রাখবো। খুব ভালো করে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে ঝুলিয়ে রেখে দেবো আমি প্রায় ঘন্টাখানেক। এর ভেতরে যেই জলটা আছে পুরোটা পড়ে যাবে। ছানাটা এইভাবে ঝুলিয়ে রেখেছি, এই দেখুন আর জল পড়ছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার এই ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে, একদম মসৃণ করে ফেলতে হবে। এই ছানার যে দানা দানাগুলো আছে এগুলো হাতের এই হাতটা আলগা করে এরকমভাবে সব দানাগুলো ভেঙে ফেলতে হবে। বেশি জোরে প্রেস দেওয়া যাবে না, তাহলে এই ছানার যে ঘিটা আছে বা ফ্যাটটা আছে ওটা বেরিয়ে গেলে ছানার মিষ্টিটা ভালো হবে না। ছানাটা মোটামুটি মেখে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার, ছোটো চামচের এক চামচ ময়দা, এক চামচ চিনি, অল্প একটু বেকিং পাউডার আর এক চুটকি খাবার সোডা, এটা দিয়ে খুব মোলায়েম করে মেখে নিতে হবে। এই দেখুন খুব সুন্দর মাখা হয়ে গেছে। এই মাখাটা হাতের এই চেটুটা দিয়ে খুব আলগা করে এইভাবে এইভাবে মেখে আমি মিশিয়ে নিয়েছি।
এবার আমি এটা থেকে একটু গোল গোল করে আস্তে করে প্রেস করে একটু চ্যাপটা করে দেব। রসবালিগুলো যেহেতু এরকম চ্যাপটা ধরনের হয়, সেই জন্য আমি এটাকে একটু চ্যাপটা করছি। আর মাঝখানে একটা ফুটো করে দেব। রসবালিতে এরকম একটা ফুটো থাকে। এইভাবে সবগুলো গড়ে নেব। এইভাবে সব ছানাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। এই জন্য আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প সাদা তেল ভাজার মতো। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প ঘি। যদিও এই রসবালি ঘিয়েই ভাজা হয় পুরোটা, আপনারা যদি চান পুরোটা ঘিয়েও ভাজতে পারেন। এবার এই ছানার এইগুলো একদম গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে, বেশি আঁচ বাড়াবেন না, আবার একদম কমও না, আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এগুলোর পেছনটা ভালো গর্ত হয়নি বলে একটু ফুলে উঠল। এগুলো রসবালিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইটা নামিয়ে দেব। এবার আর একটা কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব এক লিটার মতো দুধ। পাশের গ্যাসে আমি ঘন হতে বসিয়ে রেখেছিলাম। এই দুধটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বাতাসা। যদিও জগন্নাথ দেবের মন্দিরে মিশ্রি ব্যবহার করেন ওনারা বা গুড়, তবু আমি তো এটা আর ভোগ দিচ্ছি না, তাই আমি বাতাসা দিলাম। যদি ভোগের জন্য করেন তবে গুড় বা মিশ্রি দিতে দেবেন। এবার এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঘন তো হয়েই আছে, একটু ভালো করে ফুটিয়ে নেব। আর অল্প চিনি দিচ্ছি, মিষ্টিটা অনেক কম হয়েছে সেই জন্য। মোটামুটি চিনির কাঁচা গন্ধটা চলে গেছে। এটার রস বেশি শোকাবো না, কারণ এই রসাবলীগুলো অনেক দুধ টেনে নেবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প এলাচ গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো না থাকে, গোটা এলাচ থেতো করে দিয়ে দেবেন। দিয়ে দেবো অল্প কেশর, আমি জল দুধে ভিজিয়ে রেখেছিলাম।
এবার দিয়ে দেবো এই রসাবলীগুলো, রসবালী। সাত মিনিট ফুটতে দেব। এই দেখুন, দুধে পড়তেই কীরকম নরম হয়ে গেল, সফট হয়ে গেল, আরও ফুলে ডবল হয়ে যাবে। তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি রসবালী। একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়েছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।